এই যে সন্ধেবেলায় একবারে মানে সন্ধেবেলা আমি কি করি না করি আজকের ব্লগের মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, এই যে বিয়ে বাড়ি যাওয়ার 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 জন্য যে শাড়ি কটা বার হয়েছিল সেই শাড়ি কটা এই যে সব ভাঁজ করে নিচ্ছি। আর চলো, এই যে আর ধানের কাছে গিয়েছিলাম, এই এখন বাড়ি এসে মানে মোটর ভ্যানে করে ধানটা এলো, ঠিকানা জায়গায় ধানটাকে রেখে দিলাম যে কালকে যাতে আমার সুবিধা হয় ধান কটাকে রোদে দেওয়ার জন্য। আর দুটো মোটর ভ্যান আছে, সেটা সেই দুটোকে সকালে বেরিয়ে চলে যাবে মোটর ভ্যান দুটো। তো তারপর আমি তিরপলটাকে বিছিয়ে তারপরে ধান কটা মানে ঢেলে দেবো। তো কালকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেই সিন মানে সেইটাকে। তো চলো এখন আমি আপাতত এখন শাড়ি কটা ভাঁজ করি, তাই না? তো তোমরা এই কটা দিন মানে এই দুদিন না তিন দিন, হ্যাঁ দুদিন আমার ভিডিও তোমরা পাওনি গো, শর্ট ভিডিও আমি ছাড়তে পারছি না, কেননা বাড়িতে ধান কাটা চলছিল লোটার মেশিনে, তো যার জন্য আমি শর্ট রিল বানাতে পারিনি গো। তো কালকে ভাবছি বানাবো আমি, কেননা তোমাদের ঘরে আর মানে রল। তো চলো এই যে শাড়িটা হয়ে গেল, তো কালকে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া আর লাগবে না, রাতে আর খাবো না, মানে রাতেতেই ভাত খাওয়া হয়ে গেছে, মানে ক্ষেত থেকে এসেছি। তো চলো এই যে শাড়ি ভাঁজ হচ্ছে। আর এই শাড়িটাও না আমার বাইরে থেকে নিয়ে আসা, এই শাড়িটাও, এই শাড়িটা আমার খুব পছন্দের, তোমাদের দাদা ভাইও মানে তোমাদের দাদা ভাই আগে এটাকে পছন্দ করেছিল, তারপরে আমি নিই। তো শাড়িটা না এই যে এই যে চুমকিগুলো আছে বলে, হাত কাজটা আছে বলে তোমরা হয়তো মনে করছো খুব ভারী, কিন্তু ভারী না, কিন্তু এই কাপড়টা না খুব মানে নরম, একবারে হালকা। তো চলো তো চলো এরপর আমি ব্লাউজটাকে, এই যে ব্লাউজটা এটাও বাইরেতে বানিয়েছিলাম। তো ওই ব্লাউজ কটাকে বিয়ে বাড়ি যাওয়া তো নয়, কাপড় জামা ভাঁজ করে দিতে হয়, কেচে দিতে দিতে হয় মেয়েগুলোরও আমারও। তো চলো ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি আলমারিতে রেখে দেবো। তো আবার সেই তো তো করছি, আবার তোমরা আমাকে কমেন্ট করবে যে তো তো একশো বার, তাই না? তো চলো তো চলো এই দেখো, এই দেখো ভাঁজ করা হয়ে গেছে, এই যে। আর এই যে আমার সবসময় আমার কাজ হচ্ছে টিপটাপ। তো চলো তো চলো আমার ফ্যামিলিরা, তো আজকের ভিডিওটা মানে এখানেই তোমাদের করে আমি বলবো গুড নাইট। আবার আগামীকাল সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে একবারে বাসি কাজ নিয়ে। তো চলো তাহলে একবারে আজকে রাত থেকে সকাল পর্যন্ত তোমাদের ঘরে এই ব্লগটা আমি দেবো। তো চলো তাহলে গুড নাইট। তো হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো গুড মর্নিং, আমার Shayamali Mandi চ্যানেলে আমার ফ্যামিলিকে জানাই আমি গুড মর্নিং। তো চলো উঠেছি, অনেকক্ষণই উঠেছি, উঠে উঠে টিয়ে তোমার হচ্ছে গিয়ে বাসি কাজটা, মেয়ে বাড়ির কাজটা পুরো মেয়ে করেছে, আর আমি চলে গিয়েছিলাম ধানের কাছে। এতটা পরিমাণে রোদ দিয়েছে কি বলবো, একা হাতে সব সামলাতে হচ্ছে না, আরে রিলস ভিডিও আমি শ্যুট করতে পারছি না। তো চলো সকাল হয়ে গেছে, উঠে পড়েছি। আর এদিকে তোমার চলো কী কী শাক নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই গরমের মধ্যে না শাক পাতাটা খেতেই ভালো লাগছে। তো চলো, তো এইখানে ভাত হয়ে গেছে, দেখো এই যে ভাত হয়ে গেছে। আজকে মনে করছি মার ভাত করব, মানে যাকে বলে ফ্যানে ভাত গরম। আর এখানে এই যে নোটের শাক ভাজা হয়ে গেছে, আর একবারে গোটা গোটা রেখে দিয়েছি নোটের শাকগুলো। এই নোটের শাকগুলো না ভাজা খেতে দারুণ লাগে। আর গতকাল এনেছিলাম সেই গেঁদা পূর্ণিমা, আর নোটে শাক দুটো তুলেছিলাম, ওই যেটা যেটা মানে যেটা জমি জমিতে যে নোটেগুলো হয় না সেই নোটেগুলো তুলে এনেছিলাম। আর এই নোটে শাকগুলো হচ্ছে চাষ করে, তো এইগুলোকে আমি মানে আজকেই কিনেছি। এটা সকালে দু আটি কিনেছিলাম, এই যে বাছা হয়ে গেছে। মেয়ে মনে করেছিল আলু দেবো, তাই আলু বার করে রেখে দিয়েছিল। আর এইখানে দেখো দুটো পাট শাকের আটি নিয়ে এসেছি। এই গরমের মধ্যে না মাছ মাংস খেতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শাক পাতা দিয়ে ভাত উঠে যাবে। আর এই হলো দোকান থেকে নিয়ে আসা এই চিনি, গরমে চিনি নিয়ে এসেছি আর লেবু নিয়ে এসেছি, লেবুটা ফ্রিজে ঢুকানো আছে। আর এই যে চিনি নিয়ে এসেছি, চিনির আনার কারণটা হচ্ছে শরবত, শরবত খাবো বলে। আর আমাদের বাড়িতে না সবসময়কার জন্য শুধু সাবানটাই শেষ হয়, এই দুটো মারবো সাবান নিয়ে এসেছি। এটা আমাদের বারো মাস আমরা এই সাবানটা ইউজ করি। আর একটা তেল নিয়ে এসেছি, এই যে এই তেলটা, এই তেলই আমরা মাথায় দিই, আর চুলটা বেশ ঠান্ডা থাকে, চুলটা না মাথাটা ঠান্ডা থাকে সরি। আর একটা কুরকুরে এনেছিলাম, মেয়েরা মেয়েরা নিয়ে গেছে, আর একটা রেখে দিয়ে গেছে আমার জন্য। আর একটা সার্ফের প্যাকেট আছে। আর এই দিকটায় আছে পার্লারজি বিস্কুট আছে, এই যে এখানটায় পার্লারজি বিস্কুটগুলো রেখে দিয়েছি। মেয়ে মেয়েরা একটা নিয়ে গেছে, একটা প্যাকেট নিয়ে গেছে, তিনটেই দশ টাকা। আর আছে তোমার মুসুরি ডাল। চলো এই ঘরে এই যে পাকা এখন গাই গাই করে ঘুরছে, এটাকে বন্ধ করতে হবে, ওদিকে রান্নার কাছে যেতে হবে। রান্নাটা করেছে কে বলো তো? আমার বড় মেয়ে করেছে, ভাতটা করে দিয়ে গেছে। আর এখন আমি শাকটা ভাজবো, ভেজেটেই চলে যাব ধানের কাছে। তো চলো তো চলো গ্যাসটা ধরিয়ে নিই কেমন। শুকনো লঙ্কাটা আনতে ভুলে গেছি, শুধু তেল দিয়েই ভাজা করব। তো চলো আমি এই শাকটাকে সেদ্ধ করবো না, কেননা কচি শাক আর গোটা গোটা রেখেছি, তো এই শাকটা সেদ্ধ করতে লাগে না, এটা তেলেতেই ভেজে নেওয়া যায়, তাই না? তো চলো একটু সর্ষের তেলটা বেশি পরিমাণে দিয়ে দিলাম, কেননা শাকের মধ্যে তেল না পড়লে না, এই শাকের মধ্যে নোটে শাকের মধ্যে একটু তেলটা বেশি পড়বে না, খেতে না উফ কী বলবো সেই লাগবে, নেবেলে খেতে লাগবে। তো চলো তেলটা গরম হোক, এখনও গরম হয়নি। চলো এরপর আমি খুন্তিটা বার করে নিই। খুন্তি নিয়ে নিলাম।
তো চলো, ভাতের মধ্যে না ফ্যানটা একেবারে মানে ইয়ে হয়ে গেছে, টেনে নিয়েছে। তো এই ভাতের মধ্যে না জল ঢালবো। আর ছোটো মেয়ে আমার মুড়ি খেতে খেতে ধানের কাছে চলে গেছে গো, নাহলে কী বলো তো ইঁদুর, ইঁদুর বলছি সরি, মুরগি হাঁস খেয়ে একবারে ধানটাকে শেষ করে দেবে। মুড়িটা খেতে খেতে মেয়ে আমার চলে গেছে, ছোটো মেয়েটা, ও একদম খিদে সহ্য করতে পারে না। এই ফুল গাছটা জল দিতে হবে, দেখো মাটিটা একবারে শুকিয়ে গেছে। তো চলো এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দিই, এক হাতে করে ধরে আছি তো। তো চলো এখন আমি রাখি একটু। তো চলো এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর সুপিটা পড়ে গেছে, এটাকে তুলে নিই, তুলে দিয়ে এটা সুপিটা লাগিয়ে দিই, নাহলে তেলটা পড়ে যাবে। তো চলো এখন আমি একটু নুনটা বার করি। এই যে আমার সব তলায় এই যে মশলার কৌটো এইখানটায় সব রাখা আছে, চিনিটা খালি হয়ে গেছে, এই যে চিনিটা ঢালতে হবে। তো চলো, আর সব তেল বাড়ন্ত হয়ে গেছে, কুলের আচারটা দেওয়া হচ্ছে না, রোদে দিতে হবে। তো চলো আমি পরিমাণের মতো নুনটা দিতে হবে, শাকের মধ্যে নুন না দিলে ভালো লাগবে না খেতে, তাই না? যে কোনো তরকারিতেই নুন দিতেই হবে, তাই না আমার ফ্যামিলিরা? চলো, একা থাকা মানে কি বলবো, কি যে কষ্ট না এই চাষবাস যদি থাকে, চাষ যেদিন করে, তাই না? সেখানে পুরুষ মানুষ থাকলে সেখানে মানে লেডিসদের অন্তত অতটা কষ্ট হয় না, তাই না? আর আমার সেই হয়েছে গো, কি বলবো আমি, না খেয়ে না দিয়ে এসে কালকে সারা দিনটা মাঠে ছিলাম, সন্ধ্যেবেলায় বাড়ি এসেছি জানো তো। তোমাদের দাদাভাই যদি থাকতো আজকে, তাহলে এই কষ্টটা আমি ভোগ করতে হতো না। বেটা ছেলের কাজটা আমি করছি। তো চলো আর কি বলবো, তাই না? অনেকে কষ্ট বোঝে, অনেকে বোঝে না গো। অনেক কষ্ট, প্রচুর কষ্ট, মেহনত করি ভিডিও বানাতে, রিলস ভিডিও বানাতে, কত লোকের কত কথা শুনতে হয়, তাও মানে ভিডিও রিলস করতে আমি ছাড়ি না। না আমি করবো, আমি করছি যেহেতু আমি করব। আমি এটাকে যেন হাতে করে তুলতে যাচ্ছিলাম এই শাকটাকে, তাহলে আমার হাতে কেন ছ্যাঁকা লাগবে না। তো এটাই গো। আর আমার হাতের মধ্যে যেন ছ্যাঁকা হয়ে গেছি, এই দেখো, তোমরা দেখতে পাবে কি না জানি না। এই যে এইখানটা, এই যে কালো দাগটা দেখতে পাচ্ছ, এই যে দাঁড়াও ক্যামেরাটা ঘুরাই আমি, নাহলে তোমরা দেখতে পাবে না। এই যে এই হলো আমার সেই কালো দাগ, এই যে কড়াইয়ে ছ্যাঁকা লেগে এই যে একবারে ফুসকা পড়ে গিয়েছিলো। সঙ্গে সঙ্গে তেলটা দিয়ে দিয়েছি, প্রভুর তেল আর জলটা, তো কিচ্ছু হয়নি গো, এই যে কালো হয়ে আছে। তো চলো, আমি না ক্যামেরাটা কীভাবে ধরবো না ধরবো কিছু বুঝতেই পারছি না। আজকে যদি ধানটা শুকিয়ে যায়, আজকে আমাকে মড়াইয়ের মধ্যে, গুলার মধ্যে আর কি, গুলার মধ্যে আমাকে ধানটাকে ঢুকাতে হবে। একটা ব্যাটা ছেলে কিচেন করতে হবে, গুলাটা দেখতে হবে ভেতরটা কেমন আছে না আছে।
তো তার জন্যই আমি এই ঝামেলাতে আমি রিলস ভিডিওটা শ্যুট করতে পারছি না গো। তোমরা হয়তো মনে করবে যে শ্যামলীদি রিলস ভিডিও এরকম দিচ্ছে কেন, তাই না? কিন্তু কি করব বলো, ধান পেকে গেছে, মাঠের ধানগুলো বাগাতে হচ্ছে আমাকে। আর তোমরা তো জানো যে দাদাভাই, তোমাদের দাদাভাই বাইরে আছে, উনি কাজের মানে কাজ করতে গেছে, উনি বিদেশে চলে গেছে উনি। তো এটাই তোমাদের সাথে মানে তোমরা নাহলে বলবে যে কেন ভিডিও বানাচ্ছে না, আজকে একদিন ছাড়ছে একদিন গ্যাপ রেখে দিচ্ছে, কী করবো বলো? আমাদেরও তো মানে বাড়িতে আমারও তো কাজ আছে, তাই না? কাজ আছে বলতে কি, কাজটা তোমাদের ঘরেও আমাকে ব্লগ দিতে হবে, আমার কাজটা আগে মেন না, তাই না? তোমাদের ঘরে আগে ব্লগটা আমার পৌঁছানোর দরকার। কিন্তু আমি তো ওটার জন্য ক্ষমা চাইছি, আমি তো মানে কি বলবো বলো, মানে একদমই হয়ে মানে পেরে উঠতে পারছি না গো, একা হয়ে গেছি তো। ওদিকে ধান দেখতে যেতে হচ্ছে, আর মেয়ে দুটোকে রোদের মধ্যে আমি কি করে পাঠাই যে যা মা রোদের মধ্যে ধান দেখো বসো, রোদের মধ্যে মেয়েরা কখনো পারবে না, তাই না? আমিই হিমশিম খেয়ে যাচ্ছি রোদের মধ্যে, তারপরে তো মেয়েরা, তাই না? বাচ্চা বাচ্চা মেয়েরা কি করবে বলো? এই যে ধিমে আঁচে শাকটাকে বসিয়ে রেখে দিয়েছি, এটা হতে থাক, তাই না? তো চলো, বাবরে ঘরের ভেতরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে বেরোচ্ছি যাই প্রচণ্ড পরিমাণে গরম করছে। তো এখানে চাপিয়ে দিয়েছি তোমার ডাল আর এই যে আম ডাল, মুসুরির ডাল আর আম টক হবে আজকে। আর এদিকে চলো, এই হলো শাক ভাজা, এই যে শাক ভাজা, আর এই যে এখানে ভাত। ভাতটা না একবারে ফ্যানটা পুরো একবারে টেনে নিয়েছে। তো চলো দিয়ে তাই জন্য আমি ভাবলাম যে ডালটা একটু আম ডাল করি, তাহলে খেতে ভালো লাগবে, গরমেও টক টক বেশ, তাই না? তো চলো এই যে ডালটা সেদ্ধ হয়ে এসেছে, তারপরে আমটা ফেলে দেবো। তো চলো রান্না ফান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করি। এই যে এইভাবে ছোট্ট কিচেনটাকে মুছে ধুয়ে মুছে রেখে দিলাম, বোতলে জল পুরো হয়ে গেল। এই যে দু বালতি জল পুড়েছি, এদিকে এক বালতি ওদিকে এক বালতি ঠান্ডা জল। আর এই যে গামছাগুলো, এই যে আমার নাইটি, এই যে সব ধুয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। চলো এরপর ভাত তরকারি তোমাদের করে দেখাই আমি। এই হলো আম ডাল আর শাক ভাজা তো তখন দেখালাম, এই যে শাক ভাজা আর ভাত, আজকে আম ডাল হয়েছে। তো চলো, মেয়েদেরও খুব মানে শাক ভাজা আম ডাল, উফ আর কিচ্ছু চাই না ওদের। তো চলো ধানের কাছে যাই, কেমন? তো চলো ফ্রিজ থেকে আমি তরমুজ বার করলাম, এই যে এই তরমুজটাকে কেটে নিয়ে যেতে হবে, খাবো। আর আমাদের না ডিপটা একটু খারাপ হয়ে গেছে, সেরকম বরফটা জমে না, ঠান্ডাটা হয়। তো চলো এই যে তরমুজ, তরমুজটা কাটি। তো চলো এখানে রাখি।
তরমুজ কাটাও হয়ে গেছে, এইদিকে আমি খেয়ে রেখে দিয়েছি ওখানে। তো চলো এবার মেয়েদের কাছে যাই, তরমুজটা কেটে নিয়ে যাচ্ছি। ওদিকে বাচ্চারা যদি থাকে না, বাচ্চাদের করে দেবো। এই যে তরমুজগুলো পিস পিস করে কেটেছি, মেয়েরা খেতে চায় না তরমুজ। তো চলো তো চলো আমি এসেছি রাস্তায়। আর এই দেখো এই জলের ট্যাঙ্কিটা কালারও হয়ে গেছে, এই যে ওপরটা হয়নি এখনও, ওপরটা এই যে বাঁশ এখনও আছে, এই নিচে কোনো কালার হয়ে গেছে। আর এই ভূমিটা দেখো কত পরিমাণে জলটা জমেছে। ওইদিকে বাচ্চারা খেলা করছে, আর একবারে রাস্তার ধারে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না। তো চলো এই যে যেতেই থাকি এখন, এই যে চলেও এসেছি। তো চলো এই যে ধানের কাছে চলে এসেছি, এই হলো ধান। আর কতটা ছিয়া পড়ে গেছে দেখতে পাচ্ছ, জমিতে দিলে হয়তো ধানটা আজকে শুকিয়ে যেত। তো চলো এদিকে মেয়েরা এই যে তরমুজ খাচ্ছে, তরমুজটা কেটে এনে দিয়েছি। আর একবারে সেই পাট যেখানে বানাই না, তো পাটের গায়েতেই ধানটা শুকোতে দিয়েছি এই যে রাস্তার ধারে। তো চলো তো চলো ফ্যামিলিরা, আজকের মতন ব্লগটা এখানে আমি এন্ড করলাম। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন আমার ফ্যামিলিরা। আজকের মতন চলো তাহলে টাটা, বাই।